Hello friends, welcome back to my channel Live Simply with Riya. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো চলে আসলাম, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো মার বাড়িতে এসেছি। তো যারা নতুন সাবস্ক্রাইবার আছো তারা হয়তো জানো না, তো এটা আমার বাপের বাড়ি। তো দেখতেই পাচ্ছ কুহু রেডি হয়ে গেছে, আমরা সকলে রেডি হয়ে গেছি। তো এবার দরজায় তালা দেওয়া, কারণ বাবা তো বাইরে গেছে, মানে কাজ করতে গেছে, আসলে তালাটা খুলে নেবে আর কি। তার জন্য তালা তুলো দিয়ে সবাই যাচ্ছি যেহেতু, তো তালাটা মেরেই ঘর থেকে বের হনো হচ্ছে। তো এই যে এটা আমার জেঠিমুনি, আমার মাকে দেখতে পারলে গ্রিন কালারের শাড়ি পরা ওই যে, আর বয়স্ক যে দেখেছো এটা আমার ঠাকুমা, ঠিক আছে। তো সবাই মিলে যাচ্ছি। আর আগের দিকে আছে হলো আমার বোন ওরা, কুহু, তারপরে আমার তিন বোন আর ওদিকে কুহু। তো এই যে আমার মা, তো মার শাড়িটা তোমাদের কাছে কেমন লেগেছে জানিও, হ্যাঁ, খুব সুন্দর কিন্তু শাড়িটা।
এইদিকে তো।
আর বলতে বলতে দেখো অনেক দূর চলে আসলাম, আর এটা আইওসিএল রোড। তো দেখতেই পাচ্ছ চারিদিকে পুরোটাই গ্রিনারি গ্রিনারি।
তো দেখো ফ্রেন্ডস, কত গ্রিনারি আমাদের ডিগবইতে।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাই।
দেখো পুরো গ্রিন, পুরো চারদিকে দেখো কত বড় বড় গাছ। ধরো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখা।
তো বন্ধুরা, তোমাদেরকে এই সেটটাতে আমি বাইকে করে নিয়ে এসেছিলাম, কিন্তু এভাবে হেঁটে হেঁটে তো আসিনি, তার জন্য ভালো করে কোনো সময় দেখাতে পারিনি। ওই বাইকে করেই তোমাদেরকে ওই বড় রাস্তাটা দেখিয়েছিলাম, সেখানে গাছপালাগুলো দেখিয়েছিলাম। কিন্তু দেখো আজকে হেঁটে আসছি যে কত কিছু দেখা যাচ্ছে। দেখো এই গাছগুলো অনেক দিনের পুরনো, বটগাছই বোধ হয়, বটগাছই হবে, অনেক দিনের। এগুলো ব্রিটিশ আমল থেকেই মনে হয় গাছগুলো, আমার যতটুকু ডাউট, অনেক দিনের পুরনো। তারপরে দেখো এই সাইডটাতে করে এদিকে আইওসি হসপিটাল আছে, এওডি হসপিটাল মানে আইওসি হসপিটাল দেখতেই পাচ্ছ। এই যে দেখে নাও, বোর্ডের মধ্যে সব কিছু দেওয়া আছে। এদিকে একটা ফ্লোরা আছে। আর এই সাইডে এদিকে দেখতে পাচ্ছি, এদিকে সরু রাস্তাটা গেছে যে, এই রাস্তাটাতে আছে হলো পুলিশ স্টেশন, ঠিক আছে। তো ওইটা অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকেই সোজাসুজি এখন যাচ্ছি, তো এদিকে হচ্ছে মিউজিয়ামটা। তো দেখতেই পাচ্ছ ওয়ালের মধ্যে পুরোটাই, এই দেখো পুরোটাই সিনারি করা হয়েছে। তো অনেক দিন পরে আসলাম, আর বিয়ের আগে এসেছিলাম, আর বিয়ের পরে মনে হয় একবার মনে হয় এসেছিলাম, মনে নেই আমার। তখন কিন্তু এগুলো এতখানি মানে আর্ট করা ছিল না। তো digboi যেগুলো মানে মেন মেন যে থিমগুলো রয়েছে, অয়েলের বলো বা চা পাতার বলো বা যাই বলো, তো সেগুলোর একটু একটু পিক নিয়ে, দেখো আইওসির ভিতরের কিছু পিক, কেমন করে তেল বের হয়েছে সেগুলোই ড্রয়িং করে এখানে আঁকা আছে আর কি। সবটা মিলিয়ে মানে আঁকা আছে পুরোটা। আর এদিকে দেখো আর একটা অনেক বড় গাছ। তো রাত্রেবেলা করে আসতে না খুবই ভয় লাগে, একদম নিঝুম হয়ে যায়। তার জন্য 4:30 না 5টা পর্যন্ত শুধু খোলা থাকে।
আর কোনো টিকিট লাগে না, কিচ্ছু লাগে না, শুধু মোবাইলটা জমা দিলেই হয়ে যায়। আর পার্স যদি থাকে কিছু, মানে মোবাইলটাই মেন, মানে মোবাইলের মানে ভিতরটা কিছু ক্যামেরা করতে পারবে না, বাইরে তোমরা ক্যামেরা করতে পারবে। তো দেখো এখানে অনেক রকমের কথা টথাগুলোও লেখা আছে। আর এই যে দেখো আসাম অয়েলের চিহ্ন। তো এই যে দেখো 1901 সনে মানে ডিগবয়ের যেটা শোধনাগার সেটা হয়েছিল, সেটাও এখানে সুন্দর করে আঁকা আছে। তো এই অনেক বড় এলাকা, এই যে দেখতেই পাচ্ছ ওইদিকেও অনেক কিছু রয়েছে। জানি না ওই জায়গাটাতে কী থাকে, কিন্তু অনেক বছর ধরে দেখছি ওটা এরকমই আছে, তো এরকমই পড়ে আছে আর কি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে চলেই আসলাম। আর এখানে দেখো অনেক বড় বড় ম্যাপও করা আছে, যাতে মানুষের বুঝতে ইসে লাগে আর কি। আর অনেকেই দেখো এসেছে, ফটো টটো তুলছে। আর ফটো তোলার জন্য তো একদম বেস্ট জায়গা, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ আমার ভিউটা কীরকম সুন্দর লাগছে। আর এত সুন্দর সুন্দর জায়গা আছে না এখানে ফ্রেন্ডস, মানে গাছপালা দিয়ে এত সুন্দর সুন্দর জায়গা আছে যে অন্য জায়গাকেও হার মানিয়ে দেবে। সত্যি বলছি, খুব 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 ভালো লাগে, খুব ভালো লাগে কিন্তু এই জায়গাগুলো। আর সব সময় তো আসা হয় না বলো, আর প্রায় সময় অনেক সময় নিঝুমই থাকে। আর এই যে দেখো এবারে যেখানে ঢুকে যাচ্ছি, এটা হলো এন্ট্রি, দেখতেই পাচ্ছ। তো দেখো অনেক সুন্দর ফুল গাছ, অনেক রকমের ফুল গাছ। তো এখান থেকে একটা কিছু তোমরা পেরে টেরে নিতে পারবে না, কেটে নিতে পারবে না, পুরো সিসি ক্যামেরা করা আছে। খুব সুন্দর সুন্দর গাছ, অনেক আগে নিয়েছিলাম, অনেক আগে, তখন এত ইসে ছিল না, কিন্তু তখন নিয়ে যাওয়া যেত, কিন্তু এখন তো একদমই না, পুরো স্ট্রিক্ট হয়ে গেছে। আর পুরো সিকিউরিটিও পুরো আছে তার জন্য।
তো ফ্রেন্ডস এখানে এসেছি, কিন্তু ভিতরে মানে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না, তো মোবাইল রেখে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ এই রুমটা, এই রুমের ভিতরে আরও অনেক কিছু আছে, তো সেগুলো শেয়ার করতে পারলাম না আর কি। তো শেয়ার করার হলে তোমরা, আমি তো শেয়ার করতে পারলাম না, কিন্তু তোমরা এসে এখানে দেখে যেতে পারো। কেননা মোবাইল, পার্স, তারপর জুতো সব খুলে যেতে হয়। ভিতরে অনেক জিনিস আছে ব্রিটিশদের ইউজ করা, তারপরে তেল কিভাবে মানে পেয়েছিল ওরা, তেল কিভাবে দেখেছিল, ওগুলো সব কিছু মানে সব জিনিসপত্র অনেক বড় বড় জিনিস আছে। তো সেগুলো মানে দেখানো মানে যাবে না ভিডিওতে, তার জন্য মোবাইল রেখে যেতে বলছে। আর এটা হলো বাইরেরটা, বাইরে এখানেও অনেক কিছু আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। তো এই যে এই রুমটা ছিল, এই রুমটার ভিতরে গিয়েছিলাম। তো তোমরা এসে দেখবে, যারা যারা আছো, যারা দূর, অনেক দূর দূর থেকে কিন্তু মানুষ আসে এটা দেখার জন্য। অনেক ভিডিও আছে মোবাইলে, ইউটিউবে অনেক ভিডিও আছে কিন্তু, ঠিক আছে। তো চলো বাইরেরগুলো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে।
তো ফ্রেন্ডস তারপরে দেখো এই যে ব্রিটিশদের সময়ের ইউজ করা এখানে স্কুটার রয়েছে, স্কুটি। তো এটা পুরোনা ছিল, এটা কালার নতুন করে করেছে। আরেকটা দেখতে পাচ্ছি ওইটাও নতুন এনে রেখেছে। তো এখানে দেখো বোট রয়েছে, ম্যালেরিয়া না কি বলে, তো প্রত্যেকটা তো আমি জানি না, আমি ওখানে সাইনবোর্ডের মধ্যে তোমাদেরকে জুম করে দেখিয়ে দেবো, তো তোমরা দেখে।
তারপরে দেখো এই যে এটা ফায়ার ব্রিগেডের গাড়ি ছিল। তো এখানে বোর্ডের মধ্যে না সব কিছু মেনশন করা আছে, তো তোমরা জুম করে বা স্ক্রিনটাকে পোজ করে দেখে নিও। আর এটা যে ম্যালেরিয়ার কিছু হবে, ম্যালেরিয়ার বোর্ড বলে লেখা আছে এখানে। ম্যালেরিয়া যখন মেশিন, ম্যালেরিয়া মেশিন কিছু একটা লেখা আছে, আমি ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, ম্যালেরিয়া ফাইটিং বোর্ড, তো কিছু হবে আর কি ম্যালেরিয়ার। আর এদিকে দেখো এই যে এইটা, এখান থেকে মেন অয়েলটা পেয়েছিল নাকি, তো এই যে এইটা মানে সব কিছু সুন্দর করে লেখা আছে, তোমরা দেখে বুঝতে পারবে। আর এই জায়গাটা করে না আলকাতরা রয়েছে এই সাইডে, লেফট সাইডে। এই যে এই জায়গাটা দেখাচ্ছে যে এখানে আলকাতরা এখনও পর্যন্ত আলকাতরা আছে। আর এখানে একটা টয় ট্রেনও রেখেছে, তো সবাই এখানে এসে ফটো তোলে। তো কুহু ওরাও উঠেছে, দেখতেই পাচ্ছ। এটাও বেশি দিন হয়নি, এটা আগে যখন আসতাম বিয়ের আগে তখন ছিল না। এটাকে সুন্দর করে কালার টালার করে, মানে ছিল কিন্তু যত্নে ছিল না নাকি, তারপরে এটাকে কালার টালার করে কি সুন্দর করে রাখা হয়েছে। তো দেখো আমিও উঠে পড়লাম উপরে ফটো টটো তোলার জন্য। তো ফটো টটো তুললাম, কয়েকটা পিক তুললাম। আর এদিকে দেখো সবাই উঠছে। ওদিকেও একটু জায়গাতে দেখো অনেকগুলো পুরোনো জিনিস দেখতে পাচ্ছ। আর এই জায়গাটাতে দেখো তেল উঠেছে, তারপরে আলকাতরা উঠেছে, পুরো ছাপ ছাপ। গরম দিনে না পুরো এই জায়গাটা পুরো ব্ল্যাক হয়ে যায়, পুরো আলকাতরা উঠে যায়। দেখো এই যে এই জায়গাটা মেন। তো তোমরা আসলে না ভালো করে দেখতে পারবে। তোমরা এসে একবার ভিজিট করে যেও, কোনো টিকিট তো কিছু লাগেই না, তোমরা এসে। আর এটা হলে যে বড়টা দেখতে পাচ্ছ, এটা হলো মোমের ওয়েক্স। এই দেখো ফিল্টার প্রেস ওয়েক্সের মোম, যেহেতু মোমো হয় এখানে, মানে সে আইসির ভিতরে মোমো হয়, তো মোমের এটা, ঠিক আছে। তো তোমরা পোস্ট করে দেখে নিও, লেখাটা পড়ে নিও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর সিয়া এখানে বলছিল আলকাতরার এটা দেখানোর জন্য, তো আমি বলছি হ্যাঁ দেখিয়েছি। আর এদিকে দেখো অনেক বড় বড় দুটো কড়াই রয়েছে, মেশিন দেখো, এই দেখো সব এগুলো মেশিন। এই যে দেখো, তোমরা পোস্ট করে দেখে নিও, হ্যাঁ এটা কি মেশিন, ঠিক আছে। আর এই যে দেখো অনেক বড় বড় দুটো কড়াই রয়েছে, এগুলোর মধ্যে তেল আর অয়েল মনে, তেল আর জল মনে হয় সেপারেট, না তো তেল আর আলকাতরা মনে হয় সেপারেট করতো। তো এই যে দেখো অনেক বড় বড় কড়াই। এখন তো সব মেশিনের সাহায্যে হয়ে যায়, আগে বোধহয় এরকম করে করতো, তো এটাকেও সংরক্ষণ করে এখানে রাখা হয়েছে। আর এখন তোমাদেরকে দেখাবো, এই দেখো এই যাও একটা মেশিন কিছু হবে আগের দিনের, তো ওটা তোমরা পোস্ট করে দেখে নিও। আর তখন এখন ভিতরটাতে যাই, ভিতরের মধ্যে রয়েছে হলো এই দেখো আলকাতরা। তো এই যে দেখো এখনও পর্যন্ত রয়েছে। আর এই জায়গাটাতে না পুরো উঠে যায় আলকাতরাগুলো, গরম দিনে পুরো ভেজা ভেজা হয়ে যায়, অনেকে জুতো তো লেগে যায়। দেখতেই পাচ্ছ আলকাতরাগুলো।
তো এখানেও আর একটা রয়েছে। তো ভেতরে না ওই যে রুমটা দেখিয়েছিলাম, তো ওই রুমটার ভিতরে না অনেক বড় করে পুরো আইওসির যে পুরো যেটা মানে স্ট্রাকচারটা সেটা পুরো রয়েছে মানে। তো তোমরা আসলে সুন্দর করে দেখতে পারবে। তো আমি যতটা পারছি সে তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইরেরগুলো, ভেতরটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো ব্রিটিশ মানুষ রয়েছে এখানে। আর এই যে দেখো ব্রিটিশদের ইউজ করা গাড়ি। আর এটা তো দেখিয়েছিলাম তোমাদেরকে ফায়ার ব্রিগেড, এটাও নতুন এনে রেখেছি, এটা আগে ছিল না।
আগে না, আগে খুব আসতাম এখানে, অনেক দিন পর পরে চলে আসতাম, এখন আর আসা হয়ই না। তো দেখো বাইরে কিছুক্ষণ বসে আছি, কিছুক্ষণ রেস্ট করছি, তো ওরা ফটো টটো তুলবে, তো ওদেরকে ফটো তুলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ অনেক মানুষজন রয়েছে, খুবই একটা শান্ত পরিবেশ, খুব ভালো লাগে, মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। তো এবার আমরা এখন এখান থেকে বের হয়ে পড়ব।
তো ফ্রেন্ডস, আমাদের এদিকে ঘোরা হয়ে গেছে পুরা, আর কুহু পুরো একদম অস্থির হয়ে গেছে পার্কে যাওয়ার জন্য। তো ওখানে আরও দুটো পার্ক আছে, একটা গঙ্গোত্রী উদ্যান আছে, ওখানে সব ফ্লাওয়ার্স আছে, আরও কী কী আছে, তো ওইটা। আর একটা হলো বাচ্চাদের খেলার প্লে পার্ক আছে, তো ওগুলি দুটোতেই যাব, ঠিক আছে।
এদিকে এদিকে
তো আমি যদি ভিডিওটা বড় হয়ে যায় তাহলে আমি ভাগ ভাগ করে দেবো, পার্কেরটা আলাদা করে দেবো, আর এটা আমি আলাদা রাখবো।
পাঁচটা পার্ক
আর যদি দেখি বড় হয়নি তাহলে একটার মধ্যেই দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো এদিকটাও তোমাদের সাথে অল্পখানি শেয়ার করি। অনেক কিছু আছে ফ্রেন্ডস, দেখার মতন অনেক কিছু আছে মানে। আর আমি এখানে অনেক দিন পরে এসেছি, অনেক দিন পর। তো ফ্রেন্ডস আমরা এই যে বের হয়ে গেলাম, দেখতেই পাচ্ছ। তো এই যে রাস্তা আর সিনারিটা, ভিউটা দেখো, চারোদিকে পুরো জঙ্গল আর জঙ্গল, পুরো জঙ্গল আছে। আর এখানে অনেকগুলো পোস্টার আছে, দেখতেই পাচ্ছ, সব জায়গার পোস্টার আছে দেখো। তো তোমরা পোস্ট করে দেখে নিতে পারবে, ঠিক আছে।
তো ফ্রেন্ডস এ দেখো রাস্তার পাশে এখন মেন রোডে চলে আসলাম। আর এদিকে দেখো ফ্লোরাটা ছেড়ে দিয়েছে, ফাউন্টেনটা, তা খুবই দারুণ লাগছে। এটা রাত্রেবেলা আসলে না এটা কালারগুলো চেঞ্জ হয়, তো আরও ভালো লাগে দেখতে। এখন বোঝা যাচ্ছে না দিনের আলোর জন্য। তো এখানে দেখো পাশে যেই মিউজিয়াম থেকে বের হই পার্ক রয়েছে। তো তোমরা আসলে তোমাদের একটুকু লস হবে না, তোমরা মিউজিয়াম থেকে বের হয়ে পার্ক পাচ্ছ, তারপরে আর একটু মানে হাঁটলে, যারা digboi থাকো তারা আর একটু হাঁটলে
বাচ্চাদের খেলার জন্য একটা পার্ক পাচ্ছ। তো এটা দেখো গঙ্গোত্রী উদ্যান, এটাও বেশি দিন হয়নি, এটাও নতুন করে করা হয়েছে। আর মিউজিয়ামটা কিন্তু অনেক দিনের পুরনো, ঠিক আছে, কিন্তু এটা নতুন করে করা হয়েছে। আর এখানে অনেক কিছু শো হয়, ফ্লাওয়ার শো অনেক কিছু হয়, আমি ঠিক জানি না। দেখো, দেখতেই পাচ্ছ অনেক রকমের এখানে ফুল লাগানো হয়েছে, আর অনেক কিছু নতুন নতুন করে করা হয়েছে, স্ট্যাচু উচু আনা হয়েছে আর কি। তো চলো যাই, তোমাদের সাথে শেয়ার করি, দেখে নাও পুরোটা।
তো বন্ধুরা দেখো, পুরোটাই আমি তোমাদের সাথে পুরো পার্কটাতে মিউজিক দিয়ে শেয়ার করেছি, কারণ বলার মতন তো কিছুই থাকে না, শুধু দেখানোরই থাকে। তো এখানে দেখো একটা ফাউন্টেন মানে ঝর্ণার মতন করা হয়েছিল, যেহেতু এটা বন্ধ ছিল, এখান থেকে পুরো জল বেরোতো নাকি। তো আমার বোন ওরা আগে এসেছিলো, তো ওরা বলছিল আর কি। তো এইটুখানি পুরো চারপাশটা তোমাদের সাথে ঘুরে শেয়ার করে নিলাম। আবার এখানেও একটা ব্রিজ রয়েছে, তো এই যে দেখো এখানেও ফটো টটো ক্লিক করার জন্য খুব সুন্দর ব্রিজ রয়েছে। আর ভয় করছিল, ভেবেছিলাম কাঠের, কিন্তু না, এটা সিমেন্টের। তারপরে এই যে দেখো এখানে মাছ ধরছে, কি সুন্দর, এত ভাল লাগছে দেখে, মানে মনটা একদম পুরো খুব আনন্দে ভরে যায়। তো চলো এখন এখান থেকে বের হব, কয়েকটা ফটো তুলে নিই।
তো ফ্রেন্ডস, আমরা এখন আরেকটা রাস্তা দিয়ে আসছি, কারণ ওই রাস্তাটা ঠিক করছিল, মানে আমার হাজব্যান্ডের দোকানের সামনে যে রাস্তাটা ঠিক করছিল, অনেক কাদা কাদা হয়ে আছিল, তো তার জন্য মানে ভালো রাস্তা দিয়ে আসছি, তিনালি হয়ে এবার ঘরে চলে যাব। তো প্রায় সন্ধ্যা তো হয়েই গেছে, আর ওদিকের পার্কটা বন্ধ ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এদিকে কুকু দেখো কুলে উঠে গেছে। আর ওই পার্কটা বন্ধ হওয়াতে এত কান্না করেছে। তারপরে সামনে আর একটা অনেক দিনের পুরনো একটা পার্ক ছিল, মানে ওইটা পার্কটা নতুন করেছে, তো এটা এখনো মানে খোলা হয়নি পার্কটা। তো ওইটা খোলা হলে সবাই যেতে পারবে, ওখানে কোনো মানুষ ছিল না। আর বাচ্চারা দেখে তো বুঝতেই পারছো কিরকম এক্সাইটেড হয়েছে। তো তার জন্য ওকে আরেকটা পুরনো পার্ক ছিল, তো সেখানে গিয়ে ওকে যা যা ছিল সেগুলোতে ঝুলিয়েছি। আর বাকিগুলো মানে ঝুলনাগুলো বন্ধ হয়ে গিয়েছিল, ভেঙেও গিয়েছিল, অনেক দিনের পুরনো, তার জন্য আর কি। তো চলো এখন যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে দেখা করছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই যে ঘরে চলে এসেছি, আর এখানে সবাই হয়রান হয়ে বসে আছে। এইদিকে দেখো, আর ওদিকেও আছে, দেখাতে পারবো না, বিছানাতে শুয়ে আছে। আর ঠাম্মা এদিকে যে সন্ধ্যাবাতি দিচ্ছে, তো এই যে দেখো, ঠাম্মা দেখো, ঠাম্মা দেখাইতে লাগবো না, এমনি দেখবো। তো ওইদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ওই পার্কটাতে যদি যাই কুহুকে নিয়ে, তাহলে ওই পার্কটাও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, ঠিক আছে? তো যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও ভিডিওটাতে। আর নতুন নতুন ভিডিও চলতে থাকবে, দেখতে থাকবে। তো ওইদিকে দেখো কুহু আছে। তো চলো টাটা, বাই বাই, সবাই বাই করে দে।
Bye bye.
দেখছো কিরকম মশা দেখ।
কুহু, হিল, হিল।